Bengal Network, নতুন খবর প্রতিদিন।
আটই আগস্ট স্বামী সনৎ সাহার সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের মতো এবছরেও স্ত্রী রুবি সাহা স্বেচ্ছাসেবী সংগঠন হৃদয়পুর নবসোপানের মাধ্যমে অসহায় প্রান্তিক মানুষদের খাওয়ানোর ব্যবস্থা করেন। এদিন তিনি জানান,
আমার স্বামী সনৎ সাহা, আজকে তার সপ্তম মৃত্যুবার্ষিকী। আমি এখানে বিগত তিন বছর ধরে আসি। এবার আমার একটু একটা জিনিস নিয়েছি, এর জন্য একটু অসুবিধা, আমি বেশি কিছু করতে পারিনি। সামান্যতম একটু আমার ইচ্ছা জাগে সবসময় এখানে আসার এবং ভালো লাগে। আমার হাজব্যান্ডও খুব এইসব ভালোবাসতো সোশ্যাল ওয়ার্কের কাজ করতে, যার জন্য আমি এখানে আসি। নবসোপানের সঙ্গে আমি দীর্ঘদিন যুক্ত আছি, আমার ভালো লাগে এইসব করতে। এইটুকু যেটুকুনি পেরেছি আছি সাথে। আপনারা আশীর্বাদ করুন যাতে আমি আরও বেশি করে একটু হেল্প করতে পারি, এদের সাথে থাকতে পারি। আমার নাম রুবি সাহা, আমি বারাসাতের বাসিন্দা।
আপনারা দেখছেন Bengal Network.